আলিফ আলিফ আলিফে আল্লাহ আলিফে আল্লাহ বা বা ঘর বাইতুল্লাহ অর্থ আল্লাহর ঘর তাতে তাও বা তাতে তাও বা তাও বা অর্থ ক্ষমা চাওয়া তাও বা অর্থ ক্ষমা চাওয়া সা সাহতে সামারুন সাহতে সামারুন সামারুন অর্থ ফল সামারুন অর্থ ফল জিম জিম জিমে জামালুন জিমে জামালুন জামালুন অর্থ উড জামালুন অর্থ উড হা হা হাতে হাজুন হাতে হাজুন হাজুন অর্থ হজ হাজুন অর্থ হজ খ খ সতে খুব জোন সতে খুব জুন খুব জুন অৰ্থ ৰুটি খুব জুন অৰ্থ ৰুটি ধৰ্ম দিন অৰ্থ ধৰ্ম জাল জাল জালে জীৱন জালে জীৱন জীৱন অৰ্থ চিতাব জীৱন অৰ্থ চিতা বাঘ ৰ রতে রিজুকুন রতে রিজুকুন রিজুকুন অর্থ খাদ্য রিজুকুন অর্থ খাদ্য যা যা যাতে যাকাতুন যাতে যাকাতুন যাকাতুন অর্থ যাকাত যাকাতুন অর্থ যাকাত সিন সিন সিনে সাতুন সিনে সাতুন সাতুন অর্থ ঘড়ি সাতুন অর্থ ঘড়ি সিনে শ্যামসুন সামসুন শামসুন সামসুন অর্থ সূর্য শ্যামসুন অর্থ সূর্য সদ সৎ সদে সন্দুক সদে সুন্দুকুন সুন্দুকোন অর্থ সিন্দুক সুন্দুকোন অর্থ সিন্দুক দৌন দ দে অর্থ আলো দাউন অর্থ আলো ততে টিফলুন ততে টিফুলুন টিফলুন অর্থ শিশু টিফলুন অর্থ শিশু জারফোন যতে যারফোন জারফোন অর্থ পাত্র জার অর্থ পাত্র আইন আইন আইনে ইল আইনে ইলমুন। ইলমন অর্থ বিদ্যা ইল অর্থ বিদ্যা গইন গইন গইনে গাসুলুন গইনে গাসুলুন গাসুলুন অর্থ গোসল গাসুলুন অর্থ গোসল ফা ফা ফাতে ফালাকুন ফাতে ফালাকুন ফালাকুন অর্থ আকাশ ফালাকুন অর্থ আকাশ কফ কফ কফে কুরআনুন কফে কুরআনুন কোরআন অর্থ কোরআন শরীফ কোরআন অর্থ কোরআন শরীফ কাফ কাফ কাফে কিতাবুন কাফে কিতাবুন কিতাবুন অর্থ বই কিতাবুন অর্থ বই লাম লাম লামে লিবাসুন লামে লিবাসুন লিবাসুন অর্থ পোশাক লিবাসুন অর্থ পোশাক মিম মিম মিমে মুয়াজ্জিন মিমে মুয়াজ্জিন মুয়াজ্জিন অর্থ মুয়াজ্জিন মুয়াজ্জিন অর্থ মুয়াজ্জিন নুন নুন নুনে নাওমুন নুনে নাওমুন নাওমুন অর্থ ঘুম নাওমুন অর্থ ঘুম ওয়াও ওয়াও ওয়াওতে ওয়ারদুন ওয়াওতে ওয়ারদুন ওয়ারদুন অর্থ গোলাপ ওয়ারদুন অর্থ গোলাপ হা হা হাতে হিলালুন হাতে হিলালুন হিলালুন অর্থ চাট হিলালুন অর্থ চাট হামজা হামজা হামজাতে আনানাসুন হামজাতে আনানাসুন। আনানাসন অর্থ আনারস আনানাসুন অর্থ আনারস ইয়া ইয়া ইয়াতে ইয়া তিমোনাতে ইয়া ইয়াতিমুন অর্থ এটিম বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি আলিফ আলিফ আলিফে আল্লাহ আলিফে আল্লাহ বা বা বাতে বাতে ঘর বাইতুল্লাহ অর্থ আল্লাহর ঘর তাতে তা বা তাতে তাও বা তাও বা অর্থ ক্ষমা চাওয়া তাও বা অর্থ ক্ষমা চাওয়া সা সা! সাহাতে সামারুণ, সাহাতে সামারুন, সামারু অর্থ ফল, সামালু অর্থ ফল, জিম, জিম, জিমে জামালুন, জিমে জামাদুল জামালুনর্থ উঠ, জামালুনর্থ উঠ, হা হা! হাতে হাতজন, হাতে হাজজনুল, হাজ্য অর্থ হজ। হাজ্য অর্থ হজ, হ খ! সতে খুব জোন সতে খুব জোন খুব জুন অৰ্থ ৰুটি খুব জুন অৰ্থ ৰুটি ধৰ্ম দিন অৰ্থ ধৰ্ম জাল জাল জালে জীৱন জালে জীৱন জীৱন অৰ্থ চিতাব জীৱন অৰ্থ চিতাব ৰ রতে ৃজুকুন। রতে ৃজুকুন। ৃজুকুন অর্থ খাদ্য। ৃজুকন অর্থ খাদ্য। যা যা যাতে জাকাতুন জাতে জাকাতুন জাকাতুন অর্থ জাকাত, জাকাতুন অর্থ জাকাত। সিন, ফিন সিনে সাতুন, সিনে সাতুল, সাতন অর্থ ঘড়ি। সাতুন অর্থ ঘরি। সিীন, সিীন। সিনে শ্যামসুন সিনে সামসুন অর্থ সূর্য সামসুন অর্থ সূর্য সদ সৎ সন্দুক সদে সুন্দুক সুন্দুকোনুক সুন্দুকোন অর্থ সিন্দুক দদে দাউন দাউন অর্থ আলো দাউন অর্থ আলো ত ততে টিফলুন ততে টিফ্লুন টিফ্লুন অর্থ শিশু টিফ্লুন অর্থ শিশু যার ফোন যতে যারফোন অর্থ পাত্র যারফোন অর্থ পাত্র আইন আইন আইনে ইলমন আইনে ইলমুন ইলমন অর্থ বিদ্যা ইল অর্থ বিদ্যা অইন গাসুলুন, কইনে গাসুলুন, গাসুলুন অর্থ গোসল গাসুলুন অর্থ গোসল ফা ফা ফাতে অর্থ আকাশ ফালাকুন অর্থ আকাশ কফ কফ কফে কোরআন কফে কুরানুন। কোরআন অর্থ কোরান শরীফ কোরআন অর্থ কুরআন শরীফ কাফ কাফ কাফে কিতাবুন কাফে কিতাবুন কিতাবন অর্থ বই কিতাবুন অর্থ বই লাম লাম লামে লামে লিবাসুন লিবাসুন অর্থ পোশাক লিবাসন অর্থ পোশাক মিম মিম মিমে মোয়াজ জিও মিমে মোয় জিউন মোয়া জিও নর্থ অর্থ মোয়িন নুন নুন ননে নাওমন নুনে নাওমুন নাওমন অর্থ ঘুম নাওমন অর্থ ঘুম ওয়াও ওয়াও ওয়াওতে ওৰ্দুন ওয়াওতে ওৱাৰদুন ওৰ্দুন অর্থ গোলাপ বার্দুন অর্থ গোলাপ হা হা হাতে হিলালুন হাতে হিলালুন অর্থ চাট হিলালুন অর্থ চাট হামজা হামজা হামজাতে আনানাসুন হামজাতে আনানাসুন আনানাসুন অর্থ আনারস আনানাসুন অর্থ আনারস ইয়া ইয়া ইয়াতি ইয়াতিমুন ইয়াতে ইয়াতিমুন ইয়াতিমুন অর্থ এতি ইয়াতিমুন অর্থ এতি বন্ধুরা চলো আমরা আবার দেখি বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আর প্রেস করো এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ